তো অবশেষে প্রায় কনফার্ম যে আগামী সপ্তাহ থেকেই এ রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে আনুষ্ঠানিকভাবে এসআইআর এর প্রথম পর্বের কাজ শুরু করতে চলেছে কমিশন, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ। ইতিমধ্যেই কিন্তু প্রস্তুতি তুঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের। আর এখানে আপনাদের হয়তো মনে অনেক প্রশ্ন রয়েছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভোটার কার্ড ভেরিফিকেশনে কোন কোন নিয়ম মানা হবে বা কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরুতে একটা বিষয় জানিয়ে রাখি, এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র আপডেটগুলি কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে। আর যে আপডেট আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমান পত্রিকায় আজকেই প্রকাশ করা হয়েছে। ডেট দেখতে পাচ্ছেন পনেরোই জুলাই দু হাজার পঁচিশ, যেখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি আগস্টেই ইন্টেন্সিভ রিভিশন শুরু এবার বাংলায়, অর্থাৎ বিহারের পর এবার বাংলায় শুরু হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ। তো এবার আপডেট আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে বিহারের পরেই পশ্চিমবঙ্গ আগামী মাসেই বাংলায় ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর বিজ্ঞপ্তি জারি হতে চলেছে বলে খবর। কমিশনের তৎপরতা অন্তত সেই দিকেই ইঙ্গিত করছে। বিজ্ঞপ্তি জারি না হলেও আগামী সপ্তাহ থেকেই এ রাজ্যে আনুষ্ঠানিকভাবে এসআইআর এর প্রথম পর্বের কাজ শুরু করতে চলেছে কমিশন। অর্থাৎ এমনটাই আপডেট রয়েছে যে আগামী সপ্তাহ থেকেই কিন্তু পশ্চিমবঙ্গে আনুষ্ঠানিকভাবে ভোটার কার্ড ভেরিফিকেশনের প্রথম পর্বের কাজ শুরু করতে চলেছে কমিশন। তবে এই রিভিশনকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হওয়ায় আপাতত ধীরে চলো নীতিতে পা ফেলতে চাইছে কমিশন। যদিও শীর্ষ আদালতের রায় তাদের পক্ষেই যাবে বলে আশাবাদী কমিশন, তাই তৎপরতার সঙ্গে যাবতীয় প্রস্তুতি পর্ব সেরে রাখতে চাইছে দিল্লি। তো বিহারের মতোই গোটা দেশে এসআইআর এর জন্য যাবতীয় ফিল্ড ওয়ার্ক করতে হবে বুথ লেভেল অফিসারদের, এ রাজ্যে তার ব্যতিক্রম নয়। রাজ্য মুখ্য নির্বাচনী দপ্তর অর্থাৎ সিইও অফিস সূত্রে জানা গিয়েছে ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের নিযুক্তকরণ শুরু হয়ে গিয়েছে। চলতি সপ্তাহের মধ্যেই গোটা রাজ্যে সেই কাজ শেষ হয়ে যাবে। কমিশনের তরফে প্রত্যেক জেলাশাসক বা ডিইও কে তেমনই বার্তা দেওয়া হয়েছে। আর ঠিক তার পরের সপ্তাহ থেকেই আনুষ্ঠানিকভাবে বিএলওদেরও প্রশিক্ষণের কাজ শুরু করে দেবে কমিশন। মূলত ইন্টেন্সিভ রিভিশনের জন্যই এই প্রশিক্ষণ বলে জানা যাচ্ছে। সিইও দপ্তরের সূত্রে আরও খবর, বিএলওদেরও প্রশিক্ষণের কাজ শেষ হলেই কমিশনের চূড়ান্ত রিপোর্ট পাঠাবে সিইও অফিস। তারপরেই আগামী মাসের মাঝামাঝি বা শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নিবিড় সমীক্ষায় লিখিত বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন আগস্ট মাসের মাঝামাঝি সময় কিন্তু ভোটার তালিকায় নিবিড় সমীক্ষায় লিখিত বিজ্ঞপ্তি কিন্তু জারি করতে পারে নির্বাচন কমিশন। তারপরে বলা হয়েছে পশ্চিমবঙ্গে শেষবার দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি ভোটার তালিকায় এসআইআর করা হয়েছিল। সূত্রের খবর, বিহারের মতো ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলাতেও। অর্থাৎ বিহারে যেভাবে ভোটার কার্ড ভেরিফিকেশন হচ্ছে ঠিক একই নিয়ম কিন্তু বাংলাতেও মানা হবে। আর কমিশনের এই এসআইআর নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিশেষত এসআইআর এর সময় গণনা বা ইনিউমারেশন ফর্মের সঙ্গে গ্রহণযোগ্য নথির তালিকা নিয়ে আপত্তি শুরু হয়েছে। কমিশন জানিয়েছে, ইনিউমারেশন ফর্মের সঙ্গে মোট এগারোটি নথি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। এখানে আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে তার দাবি নিয়ে ইতিমধ্যে কমিশনের দরবার করেছে তারা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অবশ্য দু হাজার তিন সালকেই ভিত্তি হিসাবে কমিশন ধরতে চাইছে, অর্থাৎ দু হাজার তিনে যে ভোটার লিস্ট সেটাকে কিন্তু ধরা হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এদিকে দেশ জুড়ে এসআইআর নিয়ে কোনো স্থগিতাদেশ না দিলেও ইনিউমারেশন ফর্মের সঙ্গে আধার, ভোটার ও রেশন কার্ডকেও গ্রহণযোগ্য নথি হিসাবে গণ্য করতে বলেছে সুপ্রিম কোর্ট। আগামী আঠাশে জুলাই পরবর্তী মামলা রয়েছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ বুঝতেই পারছেন, ইতিমধ্যেই কিন্তু কমিশনের প্রস্তুতি তুঙ্গে রয়েছে। আশা করা যাচ্ছে অগস্ট মাসের মাঝামাঝি সময় কিন্তু এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। আর সামনের সপ্তাহে মনে করা হচ্ছে এ রাজ্যে আনুষ্ঠানিকভাবে এসআইআর এর প্রথম পর্ব শুরু করবে নির্বাচন কমিশন। তবে আঠাশে জুলাই সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, তখনই কিন্তু আপনারা টোটাল ডিটেলসটা বুঝতে পারবেন যে কোন কোন নিয়ম মানা হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আধার কার্ড, রেশন কার্ড কেউ নথি হিসাবে গণ্য করা হবে নাকি সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। পাশাপাশি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এর পরবর্তী যদি কোনো নোটিফিকেশন আসে সেটা কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।